এলডিসি উত্তরণের পর প্রতিযোগিতা সক্ষমতায় টিকতে না পারলে রপ্তানি খাতের জন্য ভয়াবহ বিপদ রয়েছে। তাই আন্তর্জাতিক বাজারে টিকে থাকতে পণ্য বহুমুখীকরণের আহ্বান জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। বুধবার আন্তর্জাতিক প্লাস্টিক পণ্য মেলার উদ্বোধনী অনুষ্ঠানে ব্যবসায়ীরা বলেন, উৎপাদন বাড়াতে নিশ্চিত করতে হবে নিরবচ্ছিন্ন জ্বালানি সরবরাহ।
দেশে ছয় হাজার প্লাস্টিক পণ্য তৈরির কারখানা রয়েছে, যেখান থেকে বছরে আড়াই বিলিয়ন ডলার রপ্তানি হয়। গত বছরে এ খাতের রপ্তানি প্রবৃদ্ধি উনত্রিশ শতাংশ, বারো লাখ লোকের কর্মসংস্থান হয়েছে এ খাতে। আন্তর্জাতিক প্লাস্টিক মেলার উদ্বোধনী অনুষ্ঠানে এ খাতের ব্যবসায়ীরা বলেন, প্রয়োজনীয় অবকাঠামো, কারখানায় জ্বালানির প্রাপ্যতা নিশ্চিত হলে প্লাস্টিক খাত থেকে বিপুল রপ্তানি আয় সম্ভব।
আমাদের সরকারের যেটি দরকার সেটি হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রিয়াল আপনার ইনফ্রাস্ট্রাকচার, আমাদের জ্বালানি সক্ষমতা, জ্বালানির প্রাপ্যতা এবং লো কস্টের আপনার এই জায়গাগুলি যদি আমরা এনশিওর করতে পারি, তাহলে আমি মনে করি যে আমরা কোনোভাবেই বাংলাদেশকে কেউ দমাইতে পারবে না।
সম্ভাবনাময় এ খাতকে পরিবেশ উপযোগী করে খারাপ প্লাস্টিক নিশ্চিহ্ন করতে কাজ করবে সরকার।
ব্যাড প্লাস্টিককে আমরা রহিত করব, আমরা এটাকে অগ্রসর হতে দিব না এবং এটাকে আমরা নিশ্চিহ্ন করার প্রচেষ্টা চালাবো। বাট গুড প্লাস্টিকের সাথে আমরা বাস করব এবং রেসপন্সিবিলিটির সাথে, দায়িত্বশীলতার সাথে আমরা প্লাস্টিক পণ্য উৎপাদন ব্যবহার করার প্রচেষ্টা চালাবো।
উপদেষ্টা বলেন, এলডিসি উত্তরণের পর কোনো প্রণোদনা দেবে না সরকার, তাই আন্তর্জাতিক বাজারে টিকতে প্রতিযোগিতা সক্ষমতা বাড়াতে হবে উদ্যোক্তাদের।
যেসব জায়গায় আমরা কম্পারেটিভনেস আমাদের আনা দরকার, আমি উদ্যোক্তাদেরকে উদাত্তভাবে আহ্বান জানাবো যে আপনারা কম্পারেটিভনেসের ইনভেস্টমেন্ট করেন, কারণ ভবিষ্যতে কম্পারেটিভনেস না থাকলে দারুণ বিপদে পড়ে যাবে।
চার দিনের প্লাস্টিক পণ্য মেলায় রয়েছে দেশি বিদেশি আট শতাধিক ব্যবসা প্রতিষ্ঠান। Touhid Rana, Independent News, Dhaka.